আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের ক্যামেরার সামনে যে আয়োজনগুলো দেখতেছেন এগুলো কোনো সাধারণ আয়োজন না, আপনাদের খুব পরিচিত একটা লোক তান্ত্রিক কবিরাজ লালন শাহ। আজকে চলে আসলাম ওনার চেম্বারে। উনি এই আয়োজনগুলো দিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করে থাকেন। সমস্যাগুলোর বিবরণ: প্রেম ভালোবাসায় ব্যর্থতা, সংসারে অশান্তি, জায়গা জমির বিরোধ মেটানো, পরকীয়া প্রেম থেকে ফেরানো, শত্রু দুশ্মন দমন করা, জিন ভূতের আসর থেকে মুক্তি, কপিলকে বাধ্য করা, পাওনা টাকা আদায় করা ইত্যাদি। যত বড় সমস্যা হোক উনি বাহাত্তর ঘন্টার মধ্যে সমাধান করে থাকেন। আজকে সরাসরি ওনার সঙ্গে আলাপ করব, তো ততক্ষণ আপনারা সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তো আপনার বিষয়ে যে যে আপনি বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করে থাকেন, এই বিষয়ে যে কথাগুলো বলছি এটা কতটুকু সত্য?
একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সত্যি। মানুষ
তো এই যে যে আপনি কাজগুলো যে করেন, এই কাজের বিনিময়ে যে টাকা পয়সা হাদিয়া, এটা কি কাজের আগেই নেন নাকি কাজের পরে?
কাজের পরে আমি টাকা নেই, কাজ করা সত্ত্বে তিনটা জিনিস আমাকে দিতে হবে, আমি কাজ করে দেবো, কাজের পরে আমাকে খুশি করবেন।
তো এই যে যে মনে করেন আপনার এখানে আসার আগে আপনি আমাকে একটা কথা বললেন, আপনার ভিডিও নাকি বিভিন্ন মানুষের নিয়ে এডিটিং করে এই বিভিন্ন নাম্বার দিয়ে করতেছে, এই উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান?
আমার রিয়েল ভিডিওর ভিতরে কমেন্টে ঢুকে মানুষ দেখতে পারবে আমি কত লোকের কাজ করছি। আর আমার ভিডিওর উপরে দিয়ে মানুষ নাম্বার বসিয়ে বসিয়ে অন্য ভুয়া কবিরাজরা তারা কাজ করতেছে। আপনারা ইমুতে ফোন দিয়ে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমুতে ফোন দিয়ে আমার ভিডিও কলে চেহারা দেখে তারপরে কাজ করাবেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক শুনতে পারলেন ভাইটির কথা। ওনার ওনাকে আগে ভিডিও কলে নক দিবেন, ভিডিও কলিং এ দেখবেন, যদি লালন শাহ হয় তাহলে ওনার সঙ্গে আলাপ আলোচনা করবেন। এমনকি ভিডিও কলিং এ যদি না আসতে চায় তাহলে আপনাদের কাজ ভাববেন যে উনি প্রতারক ভুয়া। তো আপনার সঙ্গে যে দর্শকবৃন্দরা যোগাযোগ করবে, আপনার নাম্বারটা যদি একটু বলেন।
আমার নাম্বার হলো zero one double eight two one seven zero eight seven eight.
নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকলে তো আপনার কোনো সমস্যা নাই।
না না না, কোনো সমস্যা নেই।
তো দর্শক, ওনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আরো নতুন নতুন ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।